সফলতা কিন্তু বয়ে কয়ে আসে না। সফলতা আনতে হলে কিন্তু অনেক ধৈর্য আর পরিশ্রমের দরকার হয়। আপনি যদি ধৈর্য ধারণ না করতে পারেন তাহলে কিন্তু সফলতা আসবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। ঘরের সমস্ত কাজ কাম শেষ করে নাস্তা খেতে বসেছি। এই তো দেখেন, এখানে নিয়েছি ডিম পোস্ট আর সাথে আছে পাতাকপি ভাজি। আর পাতাকপি ভাজিটা দিয়ে কিন্তু রুটি দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই প্রায় সময় কিন্তু করে থাকি। আর সাথে দেখেন ডিম পোস্টটাও কিন্তু আমার খুব পছন্দের, আমি প্রায় প্রায় ডিম পোস্টও খেয়ে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে। আর সকালে তো নাস্তা করে এখন ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম, স্কুলে যাচ্ছি, কারণ ছেলের তো এখন স্কুল চালু হয়ে গেছে জানুয়ারির ১ তারিখ থেকেই, তাই এখন প্রতিনিয়তই স্কুলে যেতে হয়। ডিসেম্বর মাসটা ভালোই আরামে কাটিয়েছি, মনে করেন ঘুম থেকে একটু দেরি করে উঠেছি। আর এখন তো আর তা না, স্কুল সব চালু হয়ে গেছে, এখন কিন্তু প্রতিনিয়তই স্কুলে যেতে হয়। তাই স্কুলে তো ছেলেকে দিয়ে তারপর মনে করেন যে একটু বাহিরে আসলাম। তা ভাবি তো চলে যাবে, আগের একটা ভিডিওতেও বলেছি, তাই ভাবি আবার স্কুলে আসলো টিসি নেওয়ার জন্য, কারণ আগে একবার এসেছিল স্কুলে, তখন টিসি নিতে পারেনি, মানে পুরোপুরি ফাইনাল হয়নি। আজকে আবার মনে করেন যে টিসিটা নিয়ে নিল। তা ভাবি আর আমি মিলেই যখনই আমরা স্কুলে আসি তখনই কিন্তু আমরা ফুচকা বা বেলপুরি এক একটা খেয়ে থাকি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। ভাবির সাথে আমার এই মনে করেন আন্ডারস্ট্যান্ডিংটা আর থাকবে না, ভাবি তো চলে যাবে। ভাবির আর আমার এই জায়গার গন্তব্য শেষ, কারণ ভাবি এখন চলে যাবে এক জায়গা, আমি এখানেই থেকে যাব। তাই মানুষ কি ঠিক না, ভালোবাসা এমন একটা জিনিস, আপনি মনে করেন যে যত আপন মানুষই হোক না কেন বেঁধে রাখা যায় না। তা ভাবিকেও আমি বেঁধে রাখতে পারবো না, কারণ ভাইয়ের পোস্টিং হয়েছে দূরে, তাই ভাবি চলে যাবে আর আমি এখানেই রয়ে গেলাম এটাই। আর এখানে দেখেন ভাবি কিন্তু ফুচকা নিয়েছে আর আমি কিন্তু বেলপুরি নিয়েছি। আমি এক এক সময় এক একটা খেতেই ভালোবাসি, কারণ আমার ফুচকাও ভালো লাগে, বেলপুরিও ভালো লাগে। তা ফুচকাটা আমি কালকে রাত্রে আবার বাসায় খেয়েছি, এই কারণে আজকে আমি বেলপুরি নিয়েছি। আর এই ভাইয়ার দোকানের বেলপুরিটা এত মজা, আর প্রতিনিয়তই কিন্তু মনে করেন যে মানুষজন ভিড় হয়ে থাকে। তা আমরা আসলে কিন্তু বেশিরভাগ সময় কিন্তু এই ভাইয়াটার দোকান থেকেই খেয়ে থাকি। আমার ছেলের স্কুলের একবারে পাশে। এই তো দেখেন কলেজের মেয়ে, তারপর আরও স্কুলের মেয়েরা কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে আছে। ভাইয়াটা কিন্তু দিচ্ছে। আমরা বা আজকে সিটটা পেয়েছি তাই মনে করেন যে বসে আছি, আর মেয়েরা কিন্তু দাঁড়িয়ে খাচ্ছে। সফলতা কিন্তু বলে কয়ে আসে না, সফল হতে হলে কিন্তু অনেক পরিশ্রম আর অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হয়। প্রতিনিয়ত সবাই কিন্তু ছোট থেকে বড় এত তাড়াতাড়ি হতে পারে না, অনেক পরিশ্রম লাগে, অনেক ধৈর্য লাগে, অনেক কিছু কিন্তু পেরিয়ে তারপর এই সফলতার মুখ দেখতে হয়। কারণ একটা মেয়ে যখন বিয়ে হয়, স্বামীর ইনকাম যদি কম থাকে, তার কিন্তু একটু বড় হতে হলে আপনার অনেক কিছুই কিন্তু ত্যাগ করতে হয়। যেমন শখ, বিলাসিতা, আপনি মনে করেন কিছু আশা, আকাঙ্ক্ষা, আপনার সব কিছুই কিন্তু আপনার বাদ দিতে হয়। আমরা কিন্তু ইচ্ছা করলেই মনে করেন অনেক কিছুই করতে পারি। আবার সফলতার পিছে যদি আমরা থাকতে চাই তাহলে কিন্তু অনেক কিছু আমাদের ত্যাগ করতে হয়। কারণ হাজব্যান্ডের ইনকাম কম, আমি যদি পরবর্তীতে একটা ভালো একটা রেজাল্ট পেতে চাই, যে মানে একটা সাধারণ একটা জমি কিনে একটা বাড়ি করতে চাই, তাহলে কি করতে হবে? হাজব্যান্ডের ইনকাম তো কম, আমার তো মনে করেন এই জিনিসটা করলে আমার ভবিষ্যতের জন্য ভালো। আর আমরা কিন্তু প্রতিনিয়তই ভবিষ্যতের কথাটাই কিন্তু চিন্তা করে থাকি সব সময়। যেমন আমি যে যখন আমার বিয়ে হয়েছে তখন কিন্তু আমি চিন্তা ভাবনা করেছিলাম যে এইভাবে তো দিন যাবে না। হ্যাঁ, শ্বশুরের অঢালা সম্পত্তি আছে গ্রামে, কিন্তু আমার ঢাকায় কিন্তু কিছুই নেই আমার হাজব্যান্ডের। তাই আমার তখনই একটা উদ্দেশ্য ছিল যে না, আমি এখন তো পারবো না, আমি অল্প অল্প করে কিছু কিছু করে টাকা জমিয়ে তারপর আমি একটা জায়গা কিনবো, বাড়ি করবো, এমন একটা আমার উদ্দেশ্য। তা এটাই কিন্তু এই উদ্দেশ্যর পিছনে কিন্তু আমার অনেক কিছু কিন্তু ত্যাগ করতে হয়েছে। যেমন আমার এক একটা চাহিদা, তারপর এক একটা স্বপ্ন, আমার অনেক কিছুই কিন্তু আমি মনে করেন পূরণ করতে পারিনি। কারণ কিসের জন্য? যে আমি একটা পর্যায়ে আসব। কারণ আলহামদুলিল্লাহ আমি কিন্তু কালকের ভিডিওতে দেখিয়েছি যে আমি একটা জায়গা কিনেছি, কিন্তু এখন আমার টার্গেটটা কি, আমার কিন্তু এখনও সফলতা হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি জায়গাটা কিনতে পেরেছি। আমি এমনিতেই কিনিনি, আমার আগে আমি অনেক চাহিদা, আমার অনেক কিছু কিন্তু আমার অপূর্ণ রেখে আমি একটু একটু করে টাকা জমিয়ে তারপর কিন্তু আমি এতদূর এসেছি। এখন আমার কি করতে হবে, আমি তো জায়গা কিনেছি, এখন আমার একটা বাড়ি করতে হবে, এইদিকে আমার একটা টার্গেট আছে। তা এখানেও কিন্তু আমার মনে করেন অনেক কিছু চাহিদা আছে, সেই চাহিদাগুলো কিন্তু আমি অল্প অল্প করে বাদ দিতে হয়। কারণ কি, আমাদের মধ্যবিত্তদের বাঁচতে হবে, খেতে হবে, ছেলে মেয়েকে মানুষ করতে হবে, তারপর কিন্তু একটা উন্নতির পথে এগিয়ে যেতে হবে। তাই আমি আলহামদুলিল্লাহ একটা জায়গা কিনেছি, প্রতিনিয়তই বলছি
এখন একটা বাড়ি করব সেই চিন্তা ভাবনাই আছে।
কারণ কি, এই অল্প আয়ে মনে করেন অনেক কিছু বাদ দিয়ে তারপর মনে করেন একটু একটু করে অনেক শখের জিনিস আছে আমরা কিনতে পারি না, যে ভাবি যে এখন না পরে কিনবো, মানে এরকম করে কিন্তু অনেক শখের জিনিসগুলো আমরা বাদ দিয়ে আস্তে আস্তে কিন্তু আমাদের শখ বিসর্জন দিয়ে তারপর আমরা একটা উন্নতির পথে যেতে পারি ইচ্ছে করলে। এই তো দেখেন আমরা ইউটিউবের জগতে এসেছি, আমরা কষ্ট না করলে তারপর মনে করেন আমরা কি সফলতা পাবো? আস্তে আস্তেই করেই কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারবো। ইউটিউব জগৎটা এমন যে যখন ভাইরাল হয় মানে আল্লাহ পাকের ইচ্ছা আর ইউটিউব মামার ইচ্ছা, মনে করেন আল্লাহ পাকের ইচ্ছাই মেন, আর ইউটিউব মামা তো আছেই উসিলা। সে যদি আমাদের মনে করেন ভাইরাল করে তাহলে কিন্তু আমরা ক্ষণিকের ভিতরে ভাইরাল হয়ে যাব, আর যদি না করে আল্লাহ পাক না চাইলে কোনো কিছুই হবে না। আমাদের অনেক কষ্ট লাগে মাঝে মাঝে যে এত ভালো ভিডিও দেই, এত কিছু করি, তারপরেও কিন্তু মনে করেন ভিউ হয় না, মাঝে মাঝে মনটা খারাপ লাগে, এত পরিশ্রম করতেছি থাক পরে বাদই দিয়ে দিব। কিন্তু কি একটা মায়ার জগৎ, এই জায়গাটা একবার ঢুকলে একটা নেশা হয়ে যায়। এই ইউটিউবটা কিন্তু আমরা বাদ দিতে পারি না যে আরেক আপু ভাইয়ারা করতেছে তারা তো ভালো করছে, আচ্ছা আমি আজকে না পারি আরেকদিন করব, মানে এরকম করে কিন্তু একটা আশা জন্মায়। তা সেখান থেকেই কেউ কিন্তু এখান থেকে মনে করেন সফলতা পায়, আবার কেউ পায় না, ঝরে যায়। অনেকে মনে করেন বাদ দিয়ে দেয়, ঝরে যায়। তাই মানে সফলতার কোনো আশা দেখতে পারে না, তখনই কিন্তু বাদটা দিয়ে দেয়। কিন্তু আমাদের ইচ্ছা শক্তি আর পরিশ্রম থাকতে হবে। যদি আমরা ইচ্ছা শক্তি, যদি আমরা মনোবলটা ধরে রাখি যে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে পারবো একদিন না একদিন, তাহলে কিন্তু মনে করেন একটা কিছু রেজাল্ট পাওয়া যায়। আমি কথা বলতে বলতে আমাদের বাসার আজকে ছাদটা কিন্তু আপনার সাথে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছিলাম, কারণ আমাদের বাসার ছাদটা কিন্তু খুবই সুন্দর আর আমার কিন্তু আসা হয় না। আর আমি দেখেন অনেক দিন পর আসছি, অতএব কি নতুন বছরের দিন আসছিলাম, সেদিন কিন্তু মানে আতশবাজি ফুটিয়েছিল, সেগুলোই দেখে চলে গেছি। মানে অনেকদিন পর আসছি তো, সেদিন রাত ছিল, এত কিছু দেখতে পারিনি। তা আজকে আবার দেখছিলাম যে নিচতলা ভাবি মানে ছাদে জামা কাপড় রোদ দিছে, তা বলছিল যে ভাবি যাবেন? পরে আমি বললাম যে চলেন, অনেকদিন তো ছাদে যাওয়া হয় না, দেখা হয় না। কিন্তু দেখেন অনেক গাছপালা লাগিয়েছে, আর ওই জায়গায় একটা টিনের রুম করেছে, এটা নতুন করেছে, বেশি দিন হয়নি, 2-1 মাস ধরেই করেছে। বাড়িওয়ালা মনে করেন যে আসে উপরে এসে একটু বসে, এই কারণে আর অনেক গাছপালা লাগিয়েছে। আর আমি দেখছিলাম আর খুবই ভালো লাগছিল। আমাদের বারান্দা তো তেমন কিছু হতে চায় না, আবার চারতলার এক ভাড়াটিও নাকি এখানে গাছ লাগিয়েছে, তা সেগুলোই দেখছিলাম। আর আমাদের ইউনিটটা এত বড়, দেখেন 3টা টাঙ্কি লাগিয়েছে, কি বলবো, বড় বড় এক একটা।
তা এখন সব কিছু দেখে কিন্তু চলে যাচ্ছিলাম।
আপনি যা কিছুই করেন না কেন সফলতা যদি হাত পেতে চান, তাহলে আমি তো বললাম যে আমার জায়গা জমি নিয়ে একটা কথা বললাম, জায়গা কিনেছি বাড়ি করব। তারপর আবার ইউটিউব জগৎ নিয়ে কথা বললাম যে ইউটিউবে আসছি, সেখানেও কিন্তু ধৈর্য শক্তি এবং পরিশ্রমের একান্তই দরকার আছে। তারপর আবার মনে করেন অনেকের অনেক ইচ্ছা এক একটা, যে আমার হাজব্যান্ডের ইনকাম কম, আমি একটা জিনিস করতে চাই, তাহলে কি করতে হবে, আমাদের অনেক শখের জিনিস কিন্তু আমাদের ত্যাগ করতে হবে। ত্যাগ না করলে কিন্তু আমরা মনে করেন সফলতার হাত দেখতে পারবো না। কারণ সফলতা দেখতে হলে কিন্তু আমাদের সব কিছুই অনেক বড় বড় জিনিস, তারপর নিজের শখের জিনিস কিন্তু ত্যাগ করতে হবে। আমাদের মধ্যবিত্তদের সফলতা একটাই মানে হলো যে আমাদের কিছু টাকা মনে করেন যে সঞ্চয় করে পরবর্তীতে সে টাকাটা দিয়ে একটা জায়গা জমিন একটা বাড়ি করার, এটাই আমাদের বেশিরভাগ ইচ্ছা থাকে। তারপর আবার অনেকের মনে করেন ছেলে মেয়েকে ভালোভাবে পড়াশোনা করিয়ে অনেক বড় পর্যায়ে নিয়ে যেতে চায়। এক একজনের এক একটা সফলতা থাকে। তা যদি ইচ্ছা শক্তি আর মনোবল আমাদের থাকে তাহলে ইনশাল্লাহ আমরা সবাই কিন্তু মনে করেন সফলতা ছুঁতে পারবো আলহামদুলিল্লাহ। আর দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে সন্ধ্যার নাস্তা বানিয়ে ফেলেছি। দেখেন ভরপুর নাস্তা আজকে, কারণ আমি এখান দিয়ে নুডলস রান্না করছিলাম। আমার আব্বা আবার
তন্দুর রুটি আর তান্দুরি চিকেন নিয়ে আসছে, তা সেগুলোই আজকে হয়েছে আমাদের নাস্তা। আর নাস্তা করতে কিন্তু মনে করেন সন্ধ্যার সময় এত মজার মজার নাস্তা কিন্তু ভালোই লাগে। আদনানের বাবা আবার কি করেছে, সে তার অফিসে আবার প্রোগ্রাম হয়েছে, সেখানে আবার বিরিয়ানি দিয়েছে, তা সে বিরিয়ানিও নিয়ে আসছে। তা আমি তো আর জানি না যে আব্বা এগুলো আনবে। আদনান আবার সে বিরিয়ানি খেয়েছে, ওখান থেকেও আমি কিছু বিরিয়ানি খেয়েছি। তা পেট পুরো ফুল। আমরা কিন্তু রাত্রে কেউই খাবার খাইনি। আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু নুডলসটা রান্না করেছি আজকে, সবজি নুডলস রান্না করেছি। এখানে আমি দিয়েছি সিম দিয়েছি, সিমি মটর দিয়েছি, ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি আর গাজর দিয়েছি। এই মিশ্রণটা দিয়ে তারপর আমি কিন্তু মনে করেন নুডলসটা রান্না করেছি। এতে করে কি হয় মনে করেন বাচ্চারা অনেক সময় দেখা যায় কি সবজি খেতে চায় না, কিন্তু এই নুডলসের ভেতরে যদি একটু মনে করেন সব ধরনের সবজি থাকে তাহলে কিন্তু ঝুঁকে ঝুঁকে সবাই খায়। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, সবাই কিন্তু খেয়েছি। দেখেন আমার আব্বা, আম্মা, আদনানের বাবা, আদনান, আমরা কিন্তু সবাই খেতে বসে পড়েছি আলহামদুলিল্লাহ। আমিও বসে পড়েছি। আর অলরেডি কিন্তু আমার ভিডিও করতে মনে নেই, প্রায় খাওয়া শেষ।
তান্দুরি চিকেনটা কিন্তু খুবই মজা হয়েছিল, তা সবাই আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়েছি। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।